জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করতে এসেছি বাস্তুশাস্ত্র নিয়ম অনুসারে আপনার বাড়ির কোন দিকে বা কোন সাইডে তুলসী মন্দির স্থাপিত করতে হয়, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনার মূল বিষয়। কেননা আমার অনেক বন্ধু আমাকে বলেছে যে গৌতম দা, বাড়ির কোন সাইডে তুলসী গাছ রাখতে হয় আপনি একটু বলতে পারবেন, তাহলে আমাদের একটু ভালো হয়। আমি তাদের উদ্দেশ্য করে বলছি, দেখুন এই ভুলগুলো আপনি করেছেন নাকি, তাহলে আপনি সঠিক জায়গায় তুলসী মন্দির স্থাপিত করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে ভিডিওর মাধ্যম দিয়ে আপনি অনেক কিছু জানতে চলেছেন যেটা নাকি আপনার জানা অবশ্যই প্রয়োজন। দেখুন বন্ধুরা, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের মানুষদের বাড়িতে তুলসী গাছ আমরা দেখে থাকি কিংবা তুলসী গাছ আমরা রেখে থাকি। যেই বাড়িতে তুলসী গাছ নেই সেই বাড়িতে কিন্তু শ্মশান তুল্য মনে করা হয়। অর্থাৎ তুলসী গাছের কিন্তু গুরুত্ব আমাদের দিতেই হয়। আর কেনই বা দেব না, তুলসী গাছের মধ্যেই তো আমাদের শ্রীহরির বসবাস, এবং মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে তুলসী মন্দিরটা কি সঠিক জায়গায় আমাদের রাখতে হবে। তুলসী মন্দির সঠিক জায়গায় রাখার স্থান হচ্ছে আপনার বাড়ির ঈশান কোণে। ঈশান কোণ কোনটি? উত্তর পূর্ব কোণ হচ্ছে ঈশান কোণ। ওই কোণটিকে বলা হয় দেবতাদের স্থান। এবং ওই তুলসী মন্দির আপনার যখন আপনি তৈরি করবেন, দিন দেখে আপনাকে তৈরি করতে হবে। বুধবার দিনকে করতে পারেন, বৃহস্পতিবার করতে পারেন এবং শুক্রবার আপনি তুলসী মন্দির করতে পারেন। তাছাড়াও আপনাকে কিন্তু আরেকটা জিনিস বিশেষ করে জেনে রাখা দরকার। দেখুন, তুলসী মন্দির তো আমরা করে থাকি, কিন্তু কিছু নিয়ম আছে। তুলসী মন্দিরের ঢাল অর্থাৎ নিচের অংশটি কখনো পশ্চিম দিকে দেওয়া যাবে না। যদি বলেন কেন যাওয়া যাবে না, আমরা যখন তুলসী মন্দির পরিষ্কার করি কিংবা জল দিয়ে ধুয়ে নেই, ওই জলটা কিন্তু সব জায়গায় ছড়িয়ে যায়, ওই জলটা আমাদের পাড়া পড়ে। সবচাইতে আমাদের জীবনে ক্ষতি হয় মাতা তুলসী রানীর স্নানের জল যদি আমাদের পায়ের নিচে পড়ে, জীবনে তার দায়িত্ব আসবেই আসবে। নির্দিষ্ট একটি জায়গা থাকবে, ওই জলটি ওই জায়গায় যাবে। তুলসী মন্দিরের উত্তর দিকে তুলসী মন্দির ঘেঁষিয়ে আপনি একটি গর্ত করুন 1 ফুট গভীর।
আনুমানিক যেই জলটি আপনি তুলসী মন্দিরে ব্যবহার করবেন সেই জলটি যেন ওখানে প্রবেশ করে। একটু ঢাল করবেন, একটু নাড়া টাইপের করবেন, অর্থাৎ মাতা তুলসী রানীর স্নানের জল যেন আমাদের পায়ে স্পর্শ না হয়, এটা আপনি মনে রাখবেন। তাছাড়াও কিন্তু তুলসী মন্দিরের আশেপাশে কোনো রকম কাঁটা জাতীয় গাছ রাখা যাবে না, নোংরা আবর্জনা রাখা যাবে না। এমনকি যেই কাপড়টা দিয়ে তুলসী মন্দির পরিষ্কার করেন সেই কাপড়টা কিন্তু নির্দিষ্ট একটা জায়গায় রাখবেন, তুলসী মন্দিরের আশেপাশে থাকবেন না। তাছাড়া আপনি যখন মাতা তুলসী রানীকে জল প্রদান করবেন, আপনার মুখ অবশ্যই পূর্ব দিকে থাকতে হবে। পূর্ব দিকে মুখ করে তুলসী মাতার জল প্রদান করতে হয়। যদি আপনার ঈশান কোণে জায়গা না থাকে, আপনি আপনার বাড়ির পূর্ব দিকেও তুলসী মন্দির করতে পারেন, তবে নিয়মটা কিন্তু একই থাকবে। আরেকটি কথা বলছি, আপনি আমার কথাগুলো মিলিয়ে নিন, দেখুন আমার কথাগুলো সত্যতা আছে কি নেই। দেখুন, আপনার বাড়ির তুলসী গাছ বলে দেবে আপনি কতটা সফলতা অর্জন করতে চলেছেন কিংবা সফলতা অর্জন করেছেন। এবং তুলসী মন্দির দেখলে কিংবা তুলসী গাছ দেখলে বলে দেওয়া যাবে যে আপনার বাড়িতে সারা বছর কেউ না কেউ রোগে ভুগছে। যেই বাড়ির তুলসী গাছ তরতাজা থাকে, অর্থাৎ সতেজ থাকবে, বট গাছের মতো ঝাপটা থাকবে, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর যাতায়াত আছে বলে মনে করা হয় এবং ওই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ওই বাড়িতে প্রবেশ করছে। যেই বাড়ির তুলসী গাছ কমজোরি, রুগ্ন, হয়তো একটি গাছে কয়েকটি পাতা থাকছে, লালসে বর্ণের গাছটি হয়ে রয়েছে, পাতাগুলো লাল, সেই বাড়িতে কখনোই সফলতা সহজে আসবে না। কেননা কিছু অনিয়মের মাধ্যম দিয়ে কিন্তু এই গাছ আমাদের জানিয়ে থাকে। আমার কথাগুলো আপনি মিলিয়ে নিন, দেখুন আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার বাড়িতে কিংবা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এইগুলো যদি আপনি দেখতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে কি অবস্থায় ওরা আছেন এরা।
আরেকটি কথা বলছি, তুলসী গাছ যখন পেয়ে যাবে অর্থাৎ মারা যাবে, সঙ্গে সঙ্গে আপনি গাছটিকে চেঞ্জ করুন, আরেকটি গাছ ওই স্থানে লাগিয়ে দিন এবং ওই গাছটিকে আপনি জলে ভাসিয়ে দিন। পুকুর হতে পারে, নদী হতে পারে। দেখবেন আপনার জীবনে কোনো রকম সমস্যার সম্মুখে আপনি পড়বেন না। কেননা মাতা তুলসীরানীর সম্পূর্ণ আশীর্বাদ আপনার গৃহে রয়েছে। তাছাড়া শ্রীহরির বসবাস তুলসী গাছে, বিষ্ণু বসবাস তুলসী গাছে, লক্ষ্মীনারায়ণ বসবাস তুলসী গাছে। আপনার ওই মন্দিরের মাধ্যম দিয়ে আপনি আপনার জীবনে লক্ষ্য পূরণ করতে পারেন। আরেকটি কথা বলছি, তুলসী গাছকে নমস্কার করে আপনি যে কোনো দিন আপনি বেরোবেন, যে কোনো কাজে বেরোবেন, দেখবেন আপনার ওই কাজের মাধ্যম দিয়ে সফলতা আপনি অর্জন করতে পেরেছেন। মাতা তুলসীরানীর কৃপা পেতে গেলে আপনাকে 100% মাতা তুলসীরানীকে বিশ্বাস করতে হবে, তবেই কিন্তু আপনি আপনার অসম্পূর্ণ জীবনগুলো সম্পূর্ণ হতে পারেন। অর্থাৎ আপনার অসম্পূর্ণ জীবন কেন বললাম, ব্যর্থতা, অসফলতা এইগুলো তো সবসময় থেকেই থাকে আমাদের। তাই এই বিষয়গুলো মানতেই হয় আমাদের। বাড়ির উত্তর দিকে তুলসী মন্দির করবেন না, বাড়ির পশ্চিম দিকে তুলসী মন্দির করবেন না। এবং তুলসী গাছ আমরা তিন রকম দেখতে পেয়ে থাকি, একটি রাম তুলসী, একটি কৃষ্ণ তুলসী, একটি রাধা তুলসী। বেশিরভাগ আমরা তুলসী মন্দিরে রাধা তুলসী গাছই লাগাই। যদি আপনার সম্ভব হয় কৃষ্ণ তুলসী, রাধা তুলসী পাশাপাশি আপনি রাখতে পারেন, দেখবেন আরও শুভত্ব আপনার গৃহে প্রবেশ করবে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।